প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। tasty cooking by Akhi চ্যানেলে আপনাকে আবার স্বাগতম। আর আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন পাস্তা। চিকেন পাস্তাতেই অনেকেই অনেকভাবে খান, একবার এভাবে ট্রাই করে দেখবেন, একেবারে অন্যরকম একটা রেসিপি আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে দেখবেন এটা বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে দেখি, একেবারে সহজ একটা পাস্তার রেসিপি আজকে শেয়ার করব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি বড় একটা টমেটো দিয়েছি, আর এখানে দিয়েছি হচ্ছে 4 কোয়া রসুন দেশি, আর এখানে 2টা দিয়েছি শুকনো মরিচ, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ সয়াবিন তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি আরও 3টা কাঁচা মরিচ। দেওয়ার পর এই সবগুলো উপকরণ এখন 2 মিনিটের মতো ভেজে নেব। এইভাবে নেড়ে ছেড়ে ভেজে নেব 2 মিনিটের মতো। এই যে দেখেন টমেটোগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। প্রত্যেকটা উপকরণ কিন্তু এইভাবে ভেজে নেব। এখন এগুলোকে উঠিয়ে তারপর ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নেব। তারপর এখন চুলায় আবারও প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে পানি, আর এখানে 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছে সয়াবিন তেল, আর হাফ চা চামচেরও কম দিয়ে দিচ্ছে হচ্ছে লবণ। দেওয়ার পর এখানে মিশিয়ে নিচ্ছি লবণটাকে। তারপর পানিটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। আমি এখানে পাস্তা নিয়েছি, এখানে 1 কাপ পাস্তা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কম বেশিও নিতে পারেন। পাস্তাগুলোকে এখন সিদ্ধ করে নেব। এই যে দেখেন 5-7 মিনিটের মতো সিদ্ধ করলে পাস্তাগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই যে চেক করে নিচ্ছি, আমার পাস্তাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন উঠিয়ে পানিটাকে ঝরিয়ে নেব। তারপর চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে সয়াবিন তেল। আমি এখানে 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি করা। রসুনটাকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখন রসুনটাকে ভেজে নেব, আর এটাকে একেবারে লাল লাল করে ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার হয়। 1/4 কাপ দিয়েছে হচ্ছে বিফ কিমা, তারপরে স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচের কম হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচের কম জিরার গুঁড়া, আর এখানে দিয়েছি হচ্ছে গোলমরিচ 1 টেবিল চামচ, আর এখানে দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ। দেওয়ার পর এখন এগুলাকে কিন্তু কিছুক্ষণ ভেজে নেব। আমি এখানে 2 মিনিটের মতো গরুর কিমাটাকে এখানে ভেজে নিয়েছি, আর 2 মিনিটের মতো ভাজলেই হবে। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে কিছুটা পানি, যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়। যেহেতু এখানে মাংসটা কিমা করে দেওয়া, তাহলে কিন্তু অল্পতে সিদ্ধ হয়ে যাবে। তাই এখানে আমি দিয়েছি হচ্ছে 1/3 কাপ পানি। পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমি এটার এক ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিন্তু কষিয়ে নিব বা সিদ্ধ করে নেব। এই যে দেখেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর এখানে নেড়ে চেড়ে আবারও আমি পানিটাকে শুকিয়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে গিয়েছে। তারপর আমরা যে টমেটোটাকে পেস্ট করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা দেওয়ার পর এটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু আর কোনো পানি দিতে হবে না। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে 3 টেবিল চামচ টমেটো কেচাপ বা টমেটো সস, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ সয়া সস। দেওয়ার পর এখন আমি সবগুলো উপকরণ আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর দুইটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। মিশিয়ে নিয়ে তারপর এই সব মশলাগুলোকে আমি এখন 2 মিনিটের মতো কষিয়ে নিব। 2 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। তারপর আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। তারপর যে পাস্তাগুলো আমরা সিদ্ধ করে রেখেছিলাম সে পাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো দেওয়ার পর আবারও নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পাস্তা রান্নাটা না খুব অল্প সময়ে কিন্তু হয়ে যায়, একেবারে অল্প উপকরণে আর খুব মজার একটা পাস্তা রান্না। নেড়ে চেড়ে মিশিয়ে তারপর কিন্তু আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো রান্না করেছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর এই ধনিয়া পাতা দিলে দেখতে খুবই সুন্দর লাগে, এই জন্যই দেওয়া। যাদের পছন্দ না তারা স্কিপ করতে পারেন। এইভাবে নেড়ে চেড়ে আমি রান্না করেছিলাম 4 মিনিটের মতো। 4 মিনিট পর এখন চুলাটা অফ করে তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। যেমন সহজ আর দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজার ছিল। এই রেসিপি যদি আপনি বাসায় ট্রাই করেন তাহলে দেখবেন বারবার এইভাবে পাস্তা বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করতে পারবেন। আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। দেখেন কতটা সফট হয়েছে আর এগুলো খেতে দারুণ মজার ছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।